আমি এখানে বসবো মুরব্বীদের সামনে।
হুম, অসুবিধা নেই। আপনি একটু এদিকে আসুন, একটু এদিকে আসুন।
সম্মানিত ভাইয়েরা, বিশেষভাবে আমাদের
জি, ওকে।
শহীদ ফারুক হোসেনের
শরীফ ভাই, এদিকে চলে আসুন।
স্ত্রী এবং ওর ছোট মেয়ে, ছেলেটা স্কুলে গেছে।
ওই যে মুখ থেকে নিতে হবে। জি।
আমরা মূলত তাদেরকে দেখতে আসছি আজকে। আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের, না না
না, ও রেখেছে।
আমার সামনে, আমার
হ্যাঁ, জি জি, টিকিট।
আমরা আসছি মূলত আমাদের আমিরে জামাত হচ্ছেন ডাক্তার শফিকুর রহমান, ওনার নির্দেশে আমরা আপনাদেরকে দেখতে আসছি। কারণ উনি 24 সালের জুলাইয়ে যে নৃশংস হত্যাকাণ্ড, আহত হওয়ার ঘটনা, অন্ধ হওয়ার ঘটনা, পঙ্গু হওয়ার ঘটনা ঘটেছে, এটাকে স্মরণ করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন শহীদ পরিবারের খোঁজখবর নিতে, আহতদের খোঁজখবর নিতে, যারা অন্ধ হয়ে গেছে তাদের খোঁজখবর নেওয়ার জন্য। তো 2024 সালে যদি ওনাদের ত্যাগ কোরবানি না হইত, তাহলে আমরা আজকে এইভাবে প্রকাশ্য কথা বলতে পারতাম না।
জি না।
এই জন্য হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস ওয়ালা ইয়াশকুরিল্লাহ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা মানুষের অবদানের স্বীকৃতি দেয় না, তারা আল্লাহরও শুকরগুজার বান্দা হইতে পারে না।
পারে না।
তাহলে সেজন্য আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সহ জামাত ইসলামী যারা যে ত্যাগ কুরবানি দিয়েছে, এই ত্যাগ কুরবানিকে সব সময় স্মরণ করে, প্রতিদিন স্মরণ করে, প্রতি ওয়াক্ত নামাজের পরে আমরা দোয়া করি, প্রতিদিন আমরা বৈঠকে দোয়া করি, কিন্তু তারপরে একটা উপলক্ষে এইভাবে আসার প্রোগ্রামও দেওয়া হয়। যেমন আমরা প্রতিদিন দাওয়াতি কাজ করি, কিন্তু আবার বছর একটা অভিযান ঘোষণা করা হয়। আমরা প্রতিদিন সাংগঠনিক কাজ করি, কিন্তু আবার সাংগঠনিক ও বাইতুল মাল পক্ষ ঘোষণা করা হয়। ঠিক এটাও এরকম। আমরা শহীদদেরকে আজকে আসছি বলে যে আজকে স্মরণ করতেছি, বিষয়টা এমন না। আমরা প্রতিদিন স্মরণ করি, প্রতি নামাজে স্মরণ করি, প্রতি বৈঠকে স্মরণ করি, কিন্তু যেহেতু আরেকটা জুলাই আসছে, সেজন্য বার্ষিক হিসাবে আমাদেরকে এই কর্মসূচি আমরা দেখতে এসেছি। আমাদের এই যে পরিবর্তনটা আসছে মৌলিকভাবে 2024 সালের 16ই জুলাই, 2024 সালের 16ই জুলাই রংপুরে আবু সাইদ সাহসিকতা করে সাহসের সাথে পুলিশের সামনে দাঁড়ায় গেছে, পুলিশ তাকে গুলি করে মেরে ফেলছে। এই শহীদ আবু সাইদের সূত্র ধরে আমাদের এই বিপ্লবটার সূচনা হয়েছে। কিন্তু আমাদের বিষয় হচ্ছে চট্টগ্রামের এখানে অবদান আল্লাহ কবুল করেছেন। সেই 16ই জুলাইতেই আমরা তিনজন শহীদকে নজরানা পেশ করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে শ্রমিক প্রতিনিধি আমাদের ফারুক হোসেন ভাই, মোহাম্মদ ফারুক।
মোহাম্মদ ফারুক।
মোহাম্মদ ফারুক উনি শ্রমিক প্রতিনিধি। এই আন্দোলনটা ছিল ছাত্রদের, তারাই করেছে, কিন্তু এখানে শ্রমিকদের অবদান আছে, এখানে নারীদের অবদান আছে, এখানে শিশুরা মারা গেছে, এখানে আপনার অমুসলিমেরও অবদান আছে। হ্যাঁ, এখানে আমাদের এখানে হৃদয় তরুয়া নামও একজন মারা গেছে। তাইলে এই সকল শহীদ, আহত, পঙ্গু, এদের সকল অবদানের বদৌলতে আল্লাহ আমাদের চোখের পানিকে কবুল করেছে। দীর্ঘ 18 বছর ধরে আমরা ফেসিবাদী হাসিনার শাসনে ছিলাম। আল্লাহ এদের ত্যাগ কোরবানির বিনিময়ে আমাদেরকে আল্লাহ একটি সুন্দর পরিবেশ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সেজন্য আমরা কখনো এদের অবদানকে ভুলবো না ইনশাআল্লাহ। আমরা জামাত ইসলামী কখনো ভুলবে না। এবং এই ক্ষেত্রে জামাত ইসলামী দলীয় পরিচয় চায় না, যেই দলের হোক, যেই ধর্মের হোক, যেই বর্ণের হোক, যারা জুলাই আন্দোলনে ভূমিকা রেখেছে, যারা জুলাই আন্দোলনে ত্যাগ দিয়েছে, কোরবানি দিয়েছে, আহত হয়েছে, চোখ হারাইছে, যে সমস্ত পরিবারগুলো নির্যাতিত হয়েছে, তাদের সকলকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি, সামনেও করবো ইনশাআল্লাহ। আজকে আমরা প্রথম শুরু করেছি এই প্রোগ্রাম, আজকে শুরু 8 থেকে 15 তারিখ, 8 দিনের প্রোগ্রাম আমরা ফারুককে দিয়ে শুরু করলাম। তো ফারুকের জন্য আমরা দোয়া করব, আমরা ফারুকের স্ত্রী, ফারুকের মেয়ে, ফারুকের ছেলের জন্য দোয়া করব। আমাদের আজকে এতটুকুই, আমাদের এখানে বড় কোনো কর্মসূচি নেই। আমরা সবাইকে নিয়ে একটু দোয়া করার জন্য এসেছি। আমরা দোয়া করে বিদায় নিই।
ডাক্তার হওয়ার জন্য দোয়া করি।
اللهم صل على محمد كما صليت.
আঙ্কেল, আমি ডাক্তার হব।